স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সবাই সবাই না ভিডিওটা না টেনে দেখবেন সবাই। ভিউয়ার্স, আপনারা যারা আপনারা আর কি মাখামাখি ছাড়া খাওয়া খেয়ে ছাড়া জিনিসটা বড় করতে চাচ্ছেন বা আপনারা পার্টনারের আর কি গভীর অবধি যেতে চাচ্ছেন, তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। এটা ইউজ করলে কিন্তু আপনার পার্টনার অনেক গভীর অবধি পৌঁছে যেতে পারবেন। যাদের জিনিসটা একবার ছোট হয়ে গেছে, একবারে বাত হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, জিনিসটা একবার এই বয়সের কারণে নত হয়ে গেছে, কাজ করতে পারছেন না, আগের মতো লং টাইম এনজয় করতে পারছেন না, তারা কিন্তু আবার এটা ইউজ করতে পারেন। জাম্বু কন্ডমটা ইউজ করলে আপনি আগের এটা ফিরে পাবেন। এটা ইউজ করলে আপনি আর কি ঘন্টার পর ঘন্টা এনজয় করতে পারবেন। তো এটা হচ্ছে লম্বায় আট ইঞ্চি, মোটায় ছয়, এটা চার ইঞ্চি যাদের আছেন তারা কিন্তু এটা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা থিকনেসটার কারণে আপনার টাইমিংটা আরও বেড়ে যাবে। হ্যাঁ, এটা যখন আপনি পরিধান করবেন এটা কিন্তু আপনার সাইজটাকে আট করে ফেলবে। আট হয়ে গেলে আপনার অবশ্যই একটা আপনার কাছে নিজের একটা শক্তিশালী পুরুষ মনে হবে। তো অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটা সম্পর্কে অনেকেই জানেন বা অনেকেই যারা জানেন না তাদের জন্য আবার এই ভিডিওটা রইলো, তারা দেখে নেবেন। তো এই প্রোডাক্ট অনেকটা পরিমাণে সফট, এটাতে কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তো এই প্রোডাক্ট অনেক ভালো, উন্নত মানের। তো ভাইরা আপনারা দেরি না করে এই প্রোডাক্টটা আজই অর্ডার করে ফেলুন। এটা অর্ডারের নিয়ম হচ্ছে ফার্স্ট আপনার একশো টাকা বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। সবাই আমার ভিডিও এ পর্যন্ত রইলো, সবাই না ভিডিওটা না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন।